ভগবান শ্রীকৃষ্ণ সমাজকে অনেক কিছু শেখানোর কাজ করেছিলেন। যেমন তিনি সমাজকে জীবন, কাজ, ইতিবাচক চিন্তা, শান্তি, সত্যের মতো অনেক জিনিস শিখিয়েছিলেন। তাই আজও তার চিন্তাধারা আমাদের সকলকে অনুপ্রাণিত করে এবং সঠিক পথ দেখাতে সাহায্য করে। আজকের ভিডিওতে থাকছে ভগবান শ্রীকৃষ্ণের মূল্যবান 10টি অনুপ্রেরণামূলক বাণী। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। আমাদের কখনোই ধৈর্য হারানো উচিত নয়, যা আমাদের উপযুক্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করে। প্রত্যেককে নিজের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে যেতে হবে, তাহলেই আপনি নিজের পথ খুঁজে পাবেন। যে কোনো সম্পর্কের চেয়ে একজন ব্যক্তির আত্মসম্মান অনেক বড়। সম্পর্কের নাম দিয়ে ভুলগুলো ঢেকে রাখা কখনোই উচিত নয়। খাবার সব সময় ভালোবাসার সাথে খেতে হবে। অভক্তি নিয়ে কখনোই খাবার খাওয়া উচিত নয়, এতে সমস্যা বাড়ে। একজন মানুষকে কখনোই সত্যের পথ ত্যাগ করা উচিত নয়, যার উদাহরণ হলো মহাভারতের যুদ্ধ। সত্যের পথ ত্যাগ করলে যুদ্ধ কিন্তু অনিবার্য। বিশুদ্ধ ভালোবাসা প্রতিটা মুহূর্তকে আনন্দে ভরিয়ে দেয়, যা পশু পাখি সহ সমগ্র পরিবেশকে আনন্দময় করে তোলে। তাই বিশুদ্ধ ভালোবাসা এবং শুদ্ধময় জীবন আমাদের অঙ্গীকার করা উচিত। জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, হাসি মুখে তা মোকাবিলা করা উচিত, কারণ খারাপ পরিস্থিতিতে আপনার মনের জোরই আপনাকে সঠিক পথ দেখাবে। শুধুমাত্র সেই সমাজ যেখানে নারীদের সম্মান এবং সুরক্ষিত করা হয়, সেই সমাজই শুভ উন্নতি করতে সক্ষম। তাই সমাজে মহিলাদের উন্নয়নের ধারা বজায় রাখা অত্যন্ত জরুরি। আপনার বন্ধুর খারাপ সময়ে আপনি সাহায্য করুন, তার খুব দরকার এবং প্রয়োজনে সহায়তা করুন। শুধুমাত্র যখন এই সমস্ত কিছু নিঃস্বার্থভাবে আপনি করবেন, তখনই আপনি প্রকৃত বন্ধুত্ব বজায় রাখতে পারবেন। শ্রীকৃষ্ণের হাসি এবং মিষ্টি কথা আমাদের এটা শেখায় যে মিষ্টি কথা এবং হাসি দিয়ে জীবনের সমস্ত সমস্যার সমাধান করা যেতে পারে। যদি আপনি কোনো বস্তুকে অত্যাধিক কামনা করেন এবং তা না পান, তবে আপনি রাগ করে একজন ব্যক্তির বুদ্ধিকে কলুষিত করেন। এটি কিন্তু অন্যের চেয়ে নিজের ক্ষতি বেশি হয়। দুর্দশার সময়ে একজনকে পারস্পরিক পার্থক্য ত্যাগ করা উচিত এবং প্রিয়জনকে সমর্থন করা উচিত।